যারা কনস্ট্রাকশন বা ক্লিনার এই ট্রেডগুলোর বাইরে পেট্রোল পাম্প বা যেটা বলে পেট্রোল স্টেশন ফিলার বা যদি বলি যে তেল দেওয়ার যেই কাজটা, যদি বাংলায় বলি, এই টাইপের ভিসা খুঁজছেন, আপনাদের জন্য গুড নিউজ। এখানে ডিরেক্ট একটা কোম্পানি আলদ্রিস। আলদ্রিস আপনারা সকলেই চিনেন, সৌদি আরবের একটা বিখ্যাত পেট্রোল পাম্প বা অনেক বড় একটা কোম্পানি, এবং সৌদি আরবের এমন কোনো শহর নাই যেখানে আপনি আলদ্রিসের পেট্রোল পাম্প খুঁজে পাবেন না। এই কোম্পানি হায়ার করবে। অ্যান্ড সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে ভিসাটা সরাসরি কোম্পানির নামে হবে। আলদ্রিসের ভিসা সারা বছরই পাওয়া যায়, কিন্তু যেগুলো কোম্পানির নামে হয় না। এই ক্ষেত্রে বিষয়টা এরকম না, আলদ্রিস বছরে এক আধবার হায়ার করে, যেটা সরাসরি ওদের নামে, এবং এইখানে আপনি আলটিমেটলি কোনোভাবে সাপ্লাই করবেন না, সরাসরি আলদ্রিসেই ডিউটি পাবেন এবং যেই সুযোগ সুবিধা পাওয়ার কথা as a petrol pump worker Aldrees কোম্পানির পুরোটাই পাবেন। আমি অনুরোধ করবো ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন। সব যদি আপনার ব্যাটে বলে হিট করে, in that case you are welcome to visit our office. Hello everyone, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি বিশেষ বিশেষ কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা করেন নাই, please do subscribe our channel. আমরা কিন্তু একজন সম্মানিত বাংলাদেশিকে দেশের বাইরে পাঠাবো হচ্ছে সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে কোম্পানির ওয়েবসাইট আলড্রিস। যদি ওদের ওভারভিউ দেখেন, হিউজ বড় একটা company. Aldrees Aldrees Petroleum and Transport Services Company has two major division, the Petroleum Services Division and the Transport Service Division. Each of them has unique passion and এই ডিটেলস এগুলো না বলে অনেক লম্বা। অ্যান্ড কোম্পানির কিন্তু অনেক কিছু আছে, যেই পরিমাণ ফ্লিট বা গাড়ি আছে সৌদি আরবিয়াতে, ভাই ছবি দেখলে হয়তো কিছুটা আইডিয়া করতে পারবেন। এবং ওরা মোটামুটি পুরো সৌদি আরবে ওরা ভরপুর মানে পেট্রোল পাম্প দিচ্ছে। খুবই ভালো একটা কোম্পানি নিঃসন্দেহে। এবং ওদের ইনভেস্টার বলেন, ট্রান্সপোর্ট, লজিস্টিক, পেট্রোলিয়াম দেখেন যদি, ওদের মানে হিউজ একটা ফ্লিট ভাই। আলড্রিসের পেট্রোল পাম্প যারা সৌদি আছে তারা সব থেকে ভালো বলতে পারবেন। একটু কমেন্টস করেন যারা সৌদি আরব থেকে দেখতেছেন এই ভিডিওটা, যে ভাই আলড্রিসের পেট্রোল পাম্প দেখেন না এমন কেউ আছেন কিনা সৌদি আরবে। মানে সৌদি আরবে যদি আপনি থেকে থাকেন, রাস্তাঘাটে বের হন, আপনি অ্যাটলিস্ট আলড্রিসের পেট্রোল পাম্প দেখার কথা, because এই কোম্পানি হিউজ পপুলার সৌদি আরবিয়াতে। অ্যান্ড সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই কোম্পানিতে আপনি বেতনের পাশাপাশি হিউজ একটা টিপস পাবেন। এইটা আমি আপনাকে বলে দিতে পারি ও ওভার ইয়েতে, because আমি যখন সৌদি আরবে ছিলাম, আমরা একটা গাড়িতে তেল নিলাম, নেওয়ার পর আমাকে ওই ভাই বলতেছিল যে ভাই ওকে হচ্ছে দুই রিয়াল দিয়ে দিন। স্বাভাবিকভাবে আমরা তেল নিছি মনে হয় চল্লিশ বা বিয়াল্লিশ রিয়ালের, ওনাকে দুই রিয়াল দিয়ে এসেছি। তো দুই রিয়াল কিন্তু বাংলাদেশের আগে সত্তর টাকা। এরকম এক দুই রিয়াল টিপস মোটামুটি প্রত্যেকেই দেয়। আলদ্রিসের ক্ষেত্রে যেটা হয়, আপনি যেই পরিমাণ স্যালারি পাবেন, আমরা আমি ব্যক্তিগতভাবে মনে করি অলমোস্ট সিমিলার একটা হচ্ছে যে টিপস পাবেন। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন বলতে পারেন ভাই দু একজন তো আবার টাকা না দিয়েও চলে যায়। দেখেন সব পেট্রোল পাম্পে এরকম প্রবলেম হয়, বাট আলদ্রিসের ক্ষেত্রে মোটামুটি ভালো রুলস অ্যান্ড রেগুলেশন আছে, এরকম হওয়ার সম্ভাবনা খুব কম। এবং এই পেট্রোল পাম্পে গিয়ে কেউ নর্মালি ঝামেলা করার কোনো সুযোগ থাকে না বা করেও না, ইভেন সৌদিয়ানরাও না।
আমি আপনাদেরকে সবগুলো ডিটেলস বলতেছি, বেতন, আদার্স। আমি আরেকটা জিনিস অনুরোধ করতেছি, আপনার যদি মনে হয় যে যতগুলো পয়েন্ট লাগবে কোম্পানি চাইছে, একটা পয়েন্টও আপনার কম আছে, প্লিজ অ্যাপ্লিকেশন করেন না ভাই, ভিসাটা হবে না। কারণ এই কোম্পানি আপনাকে কোনোভাবে ছাড় দিবে না যোগ্যতার ক্ষেত্রে। ভালো কোম্পানি যাইতে হলে আসলে ভালো যোগ্যতা লাগে ভাই, এইটা আপনার স্বীকার করেই যেতে হবে। কোম্পানির নাম আলড্রিস পেট্রোল পাম্প। পজিশন হচ্ছে আপনার পেট্রোল স্টেশন ফিলার, মানে আপনি তেল গাড়িতে দিবেন। অবশ্যই এখানে পড়াশোনার একটা বিষয় আছে, লাগবে। বেতনটা হচ্ছে এক হাজার সৌদি রিয়াল, এক হাজার রিয়ালে অলমোস্ট তেত্রিশ হাজার টাকা আসবে বর্তমানে। এটা বেসিক স্যালারি প্লাস থাকা সম্পূর্ণ ফ্রি, থাকার জন্য আপনাকে এক্সট্রা কোনো কস্ট দিতে হবে না। সেলস কমিশনটা আপনি পাবেন। সেলস কমিশন হচ্ছে আপনি কতটুকু সেলস করছেন সেটার উপর একটা কমিশন পাবেন। এখন এখানে দুইটা ইনকামের অপশন আপনার কিন্তু বের হচ্ছে, একটা হচ্ছে সেলস কমিশন যেটা আপনাকে কোম্পানি দিবে, টিপস যেটা সেটা আপনাকে কাস্টমার দিবে। আপনি কিন্তু দুইটা পয়েন্ট থেকে টাকা পাচ্ছেন। আরেকবার ক্লিয়ার করি, সেলস কমিশন আপনাকে দিবে হচ্ছে কোম্পানি, আপনি কত টাকার সেলস করলেন সেই অনুযায়ী। আর টিপসের ব্যাপারটা আপনাকে দিবে হচ্ছে কাস্টমার। আপনি এমনও কাস্টমার আছে ধরেন পাঁচজন আপনাকে পাঁচ রিয়াল দিল, একজন পাঁচ রিয়াল দিল, একজন দিলই না। তো এই সব কিছু মিলায়া, আর ডিউটি কিন্তু বারো ঘন্টা। পেট্রোল পাম্পে কখনোই দশ ঘন্টা আট ঘন্টা ডিউটি হয় না ভাই। আপনি প্রয়োজনে সৌদি আরবে আপনার ভাই ব্রাদার থাকলে খোঁজখবর নিয়ে দেখেন, ডিউটি হচ্ছে বারো ঘন্টা দুই শিফটে, চব্বিশ ঘন্টা খোলা থাকে তো পেট্রোল পাম্প। সকালে শিফটে একজন আসে উনি রাতে চলে যায়, আবার রাতে শিফটে একজন আসে উনি সকালে চলে যায়, মানে শিফটিং। ধরেন দশটা থেকে রাতের দশটা বা বারোটা, মানে বারো ঘন্টা ডিউটি। সত্যি কথা বলতে বারো ঘন্টা ডিউটি, এখানে আপনি কোনো ছাড় পাবেন না। হ্যাঁ, একটু দাঁড়ায় ডিউটি করতে হবে, সুযোগ পাইলে হয়তো গাড়ির প্রেশার না থাকলে বসতে পারবেন, আর প্রেশার থাকে এটা জেনে বুঝে যাবেন। বারো ঘন্টার ডিউটি, ভিসা সরাসরি কোম্পানির নাম ইস্যু হবে। এখানে ছোট্ট একটা ইন্টারভিউ আছে, সেটা হচ্ছে অফিস সিলেকশন বলতে পারেন বা স্কাইপের মাধ্যমে ইন্টারভিউটা দিতে হবে, because যেহেতু ভালো কোম্পানি ইন্টারভিউ ছাড়া আসলে আপনাকে ভিসা দিবে না। পেট্রোল পাম্প স্টেশন ফিলার মানে তেল ভরবেন, এটা হচ্ছে আপনার কাজ। বেতন এক হাজার সৌদি দেরহাম, সরি সৌদি রিয়াল। থাকা কোম্পানির, খাবার নিজের, সেলস কমিশন পাবেন, টিপস পাবেন, বেসিক ইংরেজি জানতে হবে। এখন বেসিক ইংরেজির ক্ষেত্রে যেটা হবে, আপনার অনেকে আছে যেমন ক্লাস এইট পাস বাট ইংরেজিতে ভালো ফ্লুয়েন্ট, আবার এমনও আছে যে এসএসসি পাস কিন্তু ইংরেজিতে ফ্লুয়েন্ট না। টুকটাক বেসিকটা জানতে হবে। আপনি তো মেশিনটা দেখবেন কত টাকার বিল হয়েছে, এটা প্রেস করে বিলটা প্রিন্ট আউট করতে হবে। অনেকে কার্ডে পেমেন্ট করবে যে ভাই আমি কার্ডে পেমেন্ট করবো। বাংলাদেশে অনেক পেট্রোল পাম্প আছে ক্যাশ পেমেন্ট নিচ্ছে, মানে সব পেমেন্টই নেয়, তো কার্ডে পেমেন্ট করতে যাবে কাস্টমার, বা বিকাশেও পেমেন্ট করার অপশন কিছু পাম্পে আছে। তো কার্ডে পেমেন্ট করলে আপনার তো ওই কার্ডটা পাঞ্চ করা শিখতে হবে, কত অ্যামাউন্ট সেটা দিয়ে রিসিপ্টটা বের করতে হবে। তো এই জন্য আপনাকে অবশ্যই বেসিক ইংরেজির লেভেলটা লাগবে। এখন আপনি দেখতেছেন তো অনেক ভালো মাশাআল্লাহ বয়সে মিলে, কিন্তু ইংরেজি নাই, সেক্ষেত্রে হবে না। কিপ নোট, আমি আরেকবার একদম শুরু থেকে বলি, আলড্রিস কোম্পানির ভিসা, বেতন হচ্ছে এক হাজার সৌদি রিয়াল, থাকা সম্পূর্ণ ফ্রি, সেলস কমিশন পাবেন, টিপস আপনি পাবেন, আনঅফিসিয়াল এখানে বলা নাই, আমি বলে দিলাম। ডিউটি বারো ঘন্টা, অবশ্যই বেসিক ইংরেজি লাগবে। বয়স সীমাটা এখানে উল্লেখ করে নাই, তবে চল্লিশ পর্যন্ত হয়তো টানতে পারে কোম্পানি, আমার একটা ধারণা থেকে বললাম। আমরা এটার জন্য আগামীকাল that means হচ্ছে সতেরো তারিখ থেকে বৃহস্পতিবার অবধি বা রোববার অবধি পাসপোর্ট সাবমিশন নিব। কালকে হচ্ছে সতেরো তারিখ, মানে হচ্ছে মঙ্গলবার, মঙ্গল বুধ বৃহস্পতি তিন দিন, শুক্রবার অফিস বন্ধ থাকবে, শনি রবি আগামী পাঁচ কর্মদিবস পাসপোর্ট জমা থাকবে। যদি এমন কেউ থেকে থাকেন যাদের পাসপোর্ট আমাদের কাছে জমা আছে, আপনি আলড্রিসে দিতে চান, প্লিজ আমাদের অফিসের নাম্বার একটা কল দিয়ে দিবেন। অফিসের নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। যদি এমন কেউ থাকেন, আমার নাম্বার আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। লাস্টে এইট ফাইভ যে নাম্বারটা, যারা ইন্টারভিউ দেন ওদের কাছে এই নাম্বারটা থেকে যায়, আপনারাও কন্ট্যাক্ট করতে পারেন। আগামীকাল থেকে এটা মেডিকেল স্টার্ট হবে। মেডিকেল স্টার্ট বলতে আপনি প্রথমে আসবেন, আমরা আপনাকে হচ্ছে যে একটা ইন্টারভিউ যেটা নেওয়ার প্রসেসিং অনুযায়ী সেটা নেওয়া হবে। যদি আপনি ইন্টারভিউতে পাস করেন, আমরা হয়তো ফিল করি যে ইয়েস আপনি যেতে পারবেন, তাইলে মেডিকেলটা করাবো। শুধু শুধু মেডিকেল করার কোনো মানে হয় না যদি আপনাকে আমরা ভিসা করে দিতে না পারি। গাইস কিপ নোট, আমরা অ্যাডভান্স পেমেন্টের কোনো ইস্যুতে বিশ্বাস করি না, মানে অ্যাডভান্স আগেই আসলেই টাকা দিতে হবে পাসপোর্টের সাথে, এই চুক্তিতে আমি বিশ্বাস করি না। Because আমার মনে হয় যে আমি আপনাকে বিপদে না ফেললে আপনি আমাকে ফেলবেন না, বা ফেল ফেলা উচিত হবে না। যেটা করতে হবে, আগে আসবেন, প্রি সিলেকশন আপনি যদি টিকে যান, মনে হয় যে হ্যাঁ আপনাকে ভিসা পাবেন, তাইলে আপনাকে মেডিকেল করাবো। মেডিকেলে ফিট হওয়ার পরে যখন মোফা হয়ে যাবে দেন আসবে পেমেন্টের ইস্যু। তার আগে কিন্তু পেমেন্টের কোনো ঝামেলা নাই। আপনারা আমাদের অফিসে ভিজিট করতে পারেন। ফায়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তালা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমি আরেকবার বলি, ফায়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তালা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। সব থেকে সহজে খুঁজে পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বনানী চেয়ারম্যানবাড়ি আসবেন। বনানী চেনে না গুলশান বনানী এমন লোক বাংলাদেশে খুব কম আছে। এটা একদম মেইন রোডে, আপনাকে অলি গলি চিপায় চাপায় রিক্সায় ঝামেলা যেতে হবে না। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মহাখালী বাস স্ট্যান্ডের থেকে যে রাস্তাটা এয়ারপোর্টের দিকে গেল বা এয়ারপোর্ট থেকে যে রাস্তাটা মহাখালীর দিকে গেল, এই যে মেইন রাস্তা, আবার বাড্ডার রাস্তায় চলে যায় না, মহাখালী আর হচ্ছে এয়ারপোর্টের যে রাস্তাটা, এই রাস্তায় বনানী চেয়ারম্যানবাড়ি সিগন্যাল আসবেন। বনানী চেয়ারম্যানবাড়ি সিগন্যালের পশ্চিম পাশে দেখবেন হচ্ছে এটা ইয়ে আছে, জনতা ব্যাংকের বনানী শাখা। এটা আবার ভিতরে যায় না, মেইন রোডে যেটা এয়ারপোর্ট রোডে, বনানী চেয়ারম্যানবাড়ি জনতা ব্যাংকের পাশের বিল্ডিংয়ে দেখবেন কিসমত হোটেল। কিসমত হোটেলের যে বিল্ডিং, ওই বিল্ডিংয়েরই পাঁচতলায় আমার অফিস। কিসমত হোটেলের পাশে একটা সিঁড়ি আছে, শরীফ হার্ডওয়্যার, কিসমত হোটেল, এই দুইটা দোকানের পাশে একটা সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে পঞ্চম তলায় উঠলে আপনি আমাদের অফিসটাকে পেয়ে যাবেন। আলড্রিসের জন্য যারা ওয়েট করতেছিলেন বা ভালো একটা কোম্পানি খুঁজছিলেন যে ভাই এখানে কি কিছু করতে পারবো লাইফে, আমি আপনাদেরকে বলবো এইখানে অ্যাপ্লাই করেন। Not necessary যে আপনি আমার ভিডিও দেখে শুধু আমার মাধ্যমে যাবেন। যদি এই সার্কুলারটা বা এই কাজটা আপনার পরিচিত কোনো এজেন্ট, এজেন্সি বা রিলেটিভসের কাছেও থেকে থাকে যিনি আপনাকে এই সুযোগটা দিতে পারবে ভিসাটা করে দেওয়ার, আলড্রিসের নামে সরাসরি ভিসা হয়, আমি বলবো please go for them or go for her or go for him, চলে যান, ভালো company, end of the day গিয়ে ভালো থাকবেন। আমরা কি চাই যে একজন কর্মী দেশের বাইরে গিয়ে ভালো কাজ পাবে, বেতন পাবে, তার ফ্যামিলির উন্নতি হবে এবং সে তো আলটিমেটলি টাকা বাংলাদেশে পাঠাবে। বাংলাদেশে টাকা পাঠালে কী হবে, আমাদেরই অর্থনৈতিক অবস্থা ভালো হবে। গাইস এখানে একটা রিকোয়েস্ট থাকবে অ্যাজ এ স্টুডেন্ট, আপনারা প্লিজ বৈধ ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবেন, যেটা আমাদের রিজার্ভকে অনেক বেশি সমৃদ্ধ করবে, আমাদের দেশের অর্থনৈতিক উন্নতি হবে। এইটা আপনাদের কাছে আমি বিনীতভাবে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি। সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে আরেকবার রিকোয়েস্ট করি, যারা এখন করছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা, যারা করেন নাই please do subscribe our channel. আমরা একজন বর্তমান বাংলাদেশে যিনি আছেন বা ভবিষ্যৎ প্রবাসী বলতে পারি, একজনকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, যেটা লটারি হবে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। সো আলড্রিসটা যদি কারো কোনো অভিজ্ঞতা থাকে আমি একটু কমেন্টস করার রিকোয়েস্ট করবো। যারা সৌদি আরবে আছেন আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, আলড্রিস কত বড় কোম্পানি, এখানে গেলে একজন ভালো থাকে কিনা একটু কমেন্টস করে জানাবেন। সেক্ষেত্রে যারা যেতে চায় তাদের হয়তো বুঝতে একটু সুবিধা হবে। আপনারা যারা সিনিয়র ভাই আছেন আপনারা আমাদের জুনিয়র ভাইদেরকে হেল্প করেন, because আপনারা প্রবাসী আছেন, আপনারা একটা ছোট্ট কমেন্টস করে একটা রিভিউ দিয়ে দিলে আমাদের ভাই ব্রাদার যারা যেতে চায় তারা বুঝতে পারলো যে কোম্পানির অবস্থান কি, ভালো কি না, সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। এখন আমরা এটাও বিশ্বাস করি যারা প্রবাসী আছেন আপনারা দেশের প্রতি অনেক ভালোবাসা আপনাদের বেশি, because দেশের বাইরে গেলে দেশের প্রতি ভালোবাসাটা অনেক বেশি বেড়ে যায় আর কি। তো আপনারা এটা বললে আমরা যারা বাংলাদেশে আছি, আমি আমার কথা এই জন্য বলছি because আমি বাইরে গিয়ে বললে হয়তো বিলিভ নাও করতে পারেন, বাট আপনারা প্রবাসীরা বললে আমাদের দেশের ভাইরা বিলিভ করবে। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে একটু কমেন্টস করে জানাবেন আলদিস কত বড় কোম্পানি এবং কত ভালো কোম্পানি, এবং যারা যাবে তারা কতটুকু ভালো থাকবে, ভালো থাকবে কিনা। আপনাদের এই মূল্যবান মতামতের অপেক্ষায় আমি অবশ্যই থাকবো। আমি চেষ্টা করবো সবগুলো কমেন্টসে রিপ্লাই করার, হয়তো মাঝে মধ্যে কিছু কমেন্টস স্কিপ হয়ে যায়, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি। মোবাইল ফোনের যে ইস্যুটা, আমরা চেষ্টা করতেছি সবগুলো কল পিক করার। আসলে আমাদের অফিস ছোটো, জনবল ছোটো, আমি পড়াশোনার পাশাপাশি এই ইয়েতে আছি প্রফেশনে, যতটুকু পসিবল আপনাদেরকে সাথে নিয়ে কাজ করার ট্রাই করতেছি। এখানে টুকটাক ভুল ভ্রান্তি হয়, যদি হয় এটাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে অবশ্যই মাফ করে দিবেন। ভুল হলে কমেন্টস করবেন যে ভাই আপনার এই জিনিসটা ভুল হয়েছে, এটাকে সলিউশন করেন। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো সলিউশন করার জন্য। আর পরিশেষে আবার বলবো, আপনারা আমাদের অফিসে আসতে পারেন, এসে এক কাপ চা কফি খেয়ে যান, দাওয়াত রইল। অন্য কোনো বিষয়ে যদি তথ্য লাগে সেটাও আমরা সর্বোচ্চ চেষ্টা করবো। আমরা ডেলিগেট করতে ইন্টারভিউ ছাড়া বা ডিরেক্ট কোম্পানি ছাড়া আসলে কাজ করতে চাচ্ছি না বা করবো না। ইউরোপের কোনো ভিসা আমাদের কাছে নাই, অনেক বেশি ভালো বেতন, মানে রেস্টুরেন্ট, হোটেল, যেই ভিসাগুলো আসলে এক্সিস্ট করে না প্র্যাকটিক্যালি, এই ভিসাগুলো আমার কাছে নাই। আজান পড়ে গেছে, আমি ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকেন। আলড্রিসের জন্য আমি বলবো যারা ওয়েট করতেছিলেন, this is a golden chance, please do apply for Aldrees. Ultimately আপনি গিয়ে অনেক বেশি ভালো থাকবেন, এটা আমার কথা না, আপনি প্রয়োজনে যাচাই বাছাই করে দেন আমাকে বলেন। যদি মনে হয় যে না আমি ভুল বলছি, কমেন্ট বক্সে সে দুটো বকা দিয়ে যায়। ঠিক আছে গাইস, ভালো থাকেন, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।